সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষাটা 30 জুন থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে তোমাদের মধ্য থেকে অনেক শিক্ষার্থী এই পরীক্ষা পেছানোর জন্য দাবি করেছ। বিশেষ করে সিলেটে বন্যার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে, যার কারণে তোমরা এই পরীক্ষাটা পেছানোর জন্য স্মারকলিপি পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে দিয়েছ। তো এটার আপডেটটা কি সেটি তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওতে একটি লাইক করতে অবশ্যই ভুলবে না। তো এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষা পিছানো নিয়ে যা বললো আন্তঃশিক্ষা বোর্ড। এখানে বলা হয়েছে আগামী 30 জুন অনুষ্ঠিত এইচএসসি ও সমমানের পরীক্ষা 2 মাস পেছাতে পরীক্ষার্থীদের একটি অংশ প্রধানমন্ত্রীর বরাবর স্মারকলিপি দিয়েছেন। তবে শিক্ষা বোর্ড এই দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছেন, বলেছেন এটা মানার কোনো যৌক্তিকতা নেই। এখানে আরও বলা হয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে জানান, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। 30 জুন থেকে পরীক্ষা শুরু করতে এরই মধ্যে সব কার্যক্রম সম্পন্ন করেছে। তাদের দাবি ভিত্তিহীন, এটা মানার কোনো যৌক্তিকতা নেই। এ সময় শিক্ষার্থীদের অযথা সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হওয়ার পরামর্শ দেন তপন কুমার সরকার। অর্থাৎ তোমাদের যে স্মারকলিপি প্রদান করেছ সেটার পরিপ্রেক্ষিতে তোমার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার বলেছে যে তোমাদের এই যে দাবিটা এটা তোমার ভিত্তিহীন এবং অযৌক্তিক, এই কারণে তারা গ্রহণ করেনি। তোমাদেরকে বলেছে 30 জুন থেকে পরীক্ষা শুরু হবে, সময় নষ্ট না করে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য সে বিনীতভাবে অনুরোধ করেছে। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।